প্রীতি জিন্তার সে কি নাচ, সে কি রিয়াকশন, চরম উত্তেজনায় শেষ মুহূর্তে নাটকীয়তায় চেন্নাই সুপার কিংসকে কাঁদিয়ে এ কেমন করে হারালো পাঞ্জাব কিংস। পয়েন্ট টেবিলও উলট পালট, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ধোনিদের সঙ্গে ছেলে খেলা করলেন শিক্ষক শিক্ষিকার সন্তান। চেন্নাই সুপার কিংস বোলারদের সঙ্গে রীতিমতো ছেলে খেলা করলেন প্রিয়াংশ আচার্য। চণ্ডীগড়ের মাঠে মাত্র উনচল্লিশ বলে সেঞ্চুরি করলেন। আইপিএল ঘরোয়া ক্রিকেটের ইতিহাসে দ্রুততম শতক রান করলেন প্রিয়াংশ আচার্য। তার বিয়াল্লিশ বলে একশো তিন রানের টর্নেডো ইনিংসে ভর করে চেন্নাই সুপার কিংসকে দুইশো বিশ রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল পাঞ্জাব কিংস। পাহাড়সম লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে ভালো একটা আভাস দিচ্ছিলেন রাচিন্দ্রা রবীন্দ্রা এবং ডেভিড কনওয়ে। চেন্নাইয়ের দলীয় রান যখন ছিল একষট্টি, তখনই ব্যক্তিগত ছত্রিশ রানে ফিরলেন রাচিন্দ্রা রবীন্দ্রা। এরপরে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় নিজের নামে সুবিচার করতে পারেননি। এরপরে অবশ্য ডেভিড কনওয়ের ধীর গতির শুরু, তার সঙ্গে অবশ্য ইম্প্যাক্ট প্লেয়ার শুভম দুবে রীতিমতো ব্যাট হাতে তাণ্ডব চালাচ্ছিলেন, যার ফলে মাত্র এগারো ওভারে একশো রান পার করে ফেলেছিল চেন্নাই সুপার কিংসের দলীয় রান। চেন্নাই সুপার কিংসের দলীয় রান যখন একশো একান্ন, দুর্দান্ত খেলা বিয়াল্লিশ রান করা শুভম দুবেকে বোল্ড করে সাজঘরে পাঠালেন lockie Ferguson, যার ফলে শেষ তিন ওভারে চেন্নাইয়ের জয়ের জন্য প্রয়োজন ছিল উনষাট রান। মূলত ডেভিড কনওয়ে, মহেন্দ্র সিং ধোনিরা ট্রাই করলেন, তবুও পাঞ্জাব কিংসের কাছে শেষ মুহূর্তে হারল চেন্নাই সুপার কিংস। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আইপিএল এর সর্বশেষ পয়েন্ট টেবিল। সমান ছয় পয়েন্ট নিয়ে একে অবস্থান দিল্লি ক্যাপিটালস, দুয়ে অবস্থান গুজরাট টাইটান্স, তৃতীয় অবস্থানে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, চারে অবস্থান লখনৌ সুপার জায়ান্ট। অন্য প্রান্তে সমান চার পয়েন্ট নিয়ে পাঁচে অবস্থান পাঞ্জাব কিংস, অন্যদিকে সমান চার পয়েন্ট নিয়ে ছয় অবস্থান কলকাতা নাইট রাইডার্স, সাতে অবস্থান রাজস্থান রয়্যালস, অন্য প্রান্তে সমান দুই পয়েন্ট নিয়ে আটে অবস্থান মুম্বাই ইন্ডিয়ান্স, নয় অবস্থান চেন্নাই সুপার কিংস, দশে অবস্থান সানরাইজার্স হায়দ্রাবাদ।